হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলকে নিয়ে প্রচুর মানুষ অনেক কথা বলেছে যে ইস্টবেঙ্গলে আপুইয়া কেন আসেনি। হ্যাঁ, আমিও বলেছি যে আপুইয়া ইস্টবেঙ্গলে আসবে, কনফার্ম হয়ে গেছে। বাট আমি এটাও বলেছি যে যতক্ষণ না সাইন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কনফার্ম কিছু বলা যায় না। বাট হ্যাঁ বলেছিলাম, তার জন্য কিন্তু সবার কাছে মার্জনা চেয়ে নিচ্ছি। বাট একটা কথা আমি বলতে পারি, এইবার ইস্টবেঙ্গল যেই টিমটা করেছে, আমি মনে করি যে এই এইবারে ইস্টবেঙ্গল অন্য অন্য টিমের কাছে একটা ত্রাস হতে পারে এবং ডেঞ্জারাস টিম হতে পারে। কেন ডেঞ্জারাস টিম হতে পারে? ডিয়ামান্তাকসের মতন একজন স্ট্রাইকার আছে এবং মাদি তালালের মতন যে একজন অ্যাটাকিং মিডফিল্ডার, একজন প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার যে বক্স টু বক্স পেনিট্রেট করে এবং যখন তখন একা নিজের রঙে বা নিজের ফর্মে যে কোনো টিমকে শেষ করে দিতে পারে এবং নিজের টিমের যখন তখন জয় এনে দিতে পারে, এরকম একটা প্লেয়ার প্রায় অনেক দিন পর ইস্টবেঙ্গল কিন্তু নিয়েছে। আমি লাস্ট দেখেছিলাম পেনোর্জিকে, বাট পেনোর্জি অ্যাটাকিং মিডফিল্ডার ছিল না, সেন্ট্রাল মিডফিল্ডার ছিল মর্গ্যানের আমলে। বাট মর্গ্যান আলাদা ফরমেশনে খেলাতো। বাট আলামনা Borja Herrera as a not attacking midfielder, right wing left wing থেকে অপারেট করে, বাট একজন প্রপার অ্যাটাকিং মিডফিল্ডারে কিন্তু দরকার। একটা টিম ভালো করতে গেলে কিন্তু প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার অবশ্যই দরকার। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু প্রপার একজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়েছে এবং ডিয়ামান্তাকোস সেও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার ভালো খেলতে পারে। তা সুতরাং বলা যেতে পারে অ্যাটাকিং ফোর্সে কিন্তু ইস্টবেঙ্গলের দুর্ধর্ষ লাইন বলা যেতে পারে। বাট মাঝ মাঠে একটু এখনও কমজোরি লাগছে এবং দুটো সাইড ব্যাক, যেটা আমার এখনও প্রশ্নচিহ্ন আছে যে দুটো সাইড ব্যাক কতটা কি করতে পারবে। গোলকিপার পজিশন যেটা শর্ট আউট হয়েছে, দেবজিৎ অবশ্যই, দেবজিৎ আর গিল আছে, প্রসুহান সিং গিল, দুজনে গোলকিপার করবে। বাট দুটো সাইড ব্যাক একটুখানি কনফিউজডে এখনও আছি আমি যে দুটো সাইড ব্যাক যদি প্রপার ওয়েতে ভালো প্লেয়ার যদি না নেওয়া হয় এখনও, তাহলে আমি মনে করি যে বা দুটো জায়গা থেকে কিন্তু ব্লাইন্ডার করতে শুরু করবে। কেন আমরা দেখেছি যে নিশু কুমার, মোহাম্মদ রাকিব প্রচণ্ড ব্লাইন্ডার করেছে। ওই পজিশানে ব্লাইন্ডার করলে কিন্তু চলবে না, কেন অপোনেন্ট অপোনেন্ট টিমের প্লেয়াররা কিন্তু দুটো উইং ধরে কিন্তু প্রপার অ্যাটাকিং করবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে প্রপার ভালো দুটো সাইড ব্যাক কিন্তু রাখতে হবে। অ্যাটাকিং লাইনে ইস্টবেঙ্গলের কোনো আমার মনে হয় যে কোনো অভিযোগ থাকা উচিত। অ্যাটাকিং ফোর্স যথেষ্ট মানে শক্তিশালী ফোর্স বলা যেতে পারে। মাদি তালালের সাইনিং এবং দিয়ামান্তকসের সাইনিংয়ে বলা যেতে পারে। নন্দকুমার যদি প্রপার তারা ফর্মে থাকে, যে কোনো টিমকে বা মানে নিমেষের মধ্যে উড়িয়ে দিতে পারে, এটুকানি আমার মনে হয় ভরসা রাখা উচিত ইস্টবেঙ্গল সমর্থকদের। বাট ডিফেন্সটা এখনও পর্যন্ত কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। আশা করি কোচ কার্লেস কুয়াদ্রাত তার নিজস্ব ফর্মে এবং নিজস্ব ফরমেশন এবং নিজস্ব প্লেয়ারদের তিনি টার্গেট করেছে। আর মাদি তালালকে কিন্তু অনেক আগে থেকেই কিন্তু বলেই ছিল, রেকমেন্ড করেই ছিল কোচ কার্লেস কুয়াদ্রাত। দেখার বিষয়, যদি ডিয়ামান্তাকস এবং মাদি তালাল প্রপার ক্লিক করতে পারে তাহলে যে কোনো টিমের ঘুম তো কাড়বেই এবং প্রত্যেকটা টিমের কিন্তু অ্যাটাকিং মানে প্রত্যেকটা টিম কিন্তু ডিফেন্সিভ খেলতে শুরু করবে যদি ইস্টবেঙ্গলের প্রপার অ্যাটাকিং লাইন যদি চলতে শুরু করে এবং ফর্মে থাকে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ফর্মে থাকা, এবং ক্লেটনকে কিন্তু ফর্মে থাকতে হবে, যেই বল পাবে সেই বলগুলোকে কিন্তু কনভার্ট করতে হবে যতটুকু ক্লেটন সিলভা খেলবে। আর ডিয়ামান্টাকস যদি যেই ফর্ম দেখিয়েছে দু তিন বছর ধরে সেই ফর্ম যদি দেখাতে পারে, অনবদ্য সাইড বলতে পারবো, এখনও পর্যন্ত আমি বলতে পারবো যে অনবদ্য অ্যাটাকিং সাইড, বা ডিফেন্সিভ সাইড হচ্ছে এখনও উইক আমার লাগছে। বাট একজন অবশ্যই কিন্তু থাকবে, জর্ডান এলসে না অন্য কোনো বিদেশি, সেটা এখন দেখার বিষয়। বাট আমার মনে হয় যে অন্য কোনো বিদেশি কিন্তু আসবে যে ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডার, এই সরি সেন্টার ব্যাক, দুটো পজিশনেকে একদম দক্ষতার সাথে খেলতে পারে। তা আশা করি ইস্ট বেঙ্গল টিম নিয়ে আমার মনে হয় যে আর টিমে কিন্তু কিছু চেঞ্জেস আসবে বলে মনে হয় না। বাট হ্যাঁ, একজন ভারতীয় মিডফিল্ডারের খোঁজে কিন্তু ইস্টবেঙ্গল রয়েছে, যেহেতু আপুইয়াকে পায়নি, জ্যাকসন সিংকে টার্গেট করেছে, বাট বাট কতটা জ্যাকসন সিংকে বা মানে জ্যাকসন সিং আসবে কি না আদৌ সেইটা এখন বলা যাচ্ছে না। বাট যাই হোক, I league থেকে হোক বা আইএসএল থেকে যে কোনো প্লেয়ার হোক, ডিফেন্সিভ মিডফিল্ডার একটা পজিশনের প্লেয়ার কিন্তু অবশ্যই খুঁজছে। খুব তাড়াতাড়ি হয়তো নামটা রিভিল হয়ে যাবে, হয়তো তার সাথে কনফার্মেশন হয়ে যাবে। আশা করি ইস্ট বেঙ্গল টিম এইবারে চ্যাম্পিয়নশিপের দৌড়ে কিন্তু অবশ্যই থাকবে আমার মনে হয়। বাট বাট যদি দুটো সাইড ব্যাক প্রপার ফর্মে না থাকে, নিশো কুমার, মোহাম্মদ রাফি, রাকিব, প্রভাত লাকড়া, এই তিনজন আপাতত রয়েছে প্রপার বলতে গেলে, যাদের একটু এক্সপিরিয়েন্স রয়েছে, তারা যদি প্রপার না থাকতে পারে এই টিমটা কিন্তু সাফার করবে। অ্যাটাকিং লাইন থেকে কিন্তু আপাতত কোনো সাফারে সাফার করবে না যদি ফর্মে থাকে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, যদি কোনো ইনফরমেশান থাকে অবশ্যই তোমাদেরকে দেবো। আপাতত বলতে পারি যে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের খোঁজে কিন্তু আছে, আপুইয়াকে যেহেতু পাইনি তো সুতরাং এখন বলা যাচ্ছে না, বাট অবশ্যই রয়েছে কিন্তু তার পেছনে। জয় ইস্ট বেঙ্গল। প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।